তো সবাইকে সুস্বাগত একটা নতুন ভিডিওতে, নতুন একটা ব্লগে। তো আজকে ব্লগটা হতে চলেছে আলাদা একটা ইউনিক, কারণ কি আজকে আমরা একটা গ্রুপের সাথে ঘুরতে গিয়েছিলাম। খুব সুন্দর একটা জায়গায়, ডেস্টিনেশনটা হলো একটা ওয়াটারফল, খুব সুন্দর ওয়াটারফল, মানে খুব সুন্দর, মানে দেখার মতন ওয়াটারফল। তো পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে পারলে তোমরা বুঝতে পারবে যে আমি কোন ওয়াটারফলের কথা বলছি। আর এটা বেশি দূর না, শিলিগুড়ির থেকে ওই ওয়াটারফল বলতে গেলে পাগলাঝোড়া পার করে। তো চলো শুরু করা যাক আজকে জার্নিটা, তোমাদের সাথে শেয়ার করা যাক।
Welcome to new blog. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হলো সানডে, আজকে রোববার, আজকে একটা নতুন ব্লগ আসলো। তো আজকে ব্লগটা হবে হলো ওয়াটারফলে। তো আজকে যেতে চলে দেখার মতো। তো আমরা আমি যাচ্ছি, আমার ভাই যাচ্ছে, আর অনেক দুই তিন দিন আছে, তো ওদের সাথে তোমাদের রাস্তায় দেখা করাবো সবাই আজ যাবো একসাথে। তো তোমাদের ডাইরেক্টলি মোটো ব্লগিং সেটআপে সব কথা শেয়ার করতেছি তোমাদের। তো ডাইরেক্ট মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে। ব্লগিং সেটআপে চলে আসলাম। তো এখন আমরা এসে পড়েছি, এসে পড়েছি হলো জলপাই মোড় ট্রাফিকে। তো এখান থেকে আমরা সিধা রাস্তাটা নিয়ে নিব। তো প্রথমে তখন আমাকে প্রথমে বাইকে ফিল আপ করে হবে, কারণ একদমই ফিল আপ নাই, মানে বাইকে একদমই তেল নেই। তো হচ্ছে কি ফিল আপটা করায়নি, তারপরে দেখা যাক, তারপরে দেখা হবে যাদের সাথে যাব, প্ল্যান করেছি। তো ফিউলে ফিল আপ করতে গেলে পেট্রোল পাম্প খুঁজতে লাগবে, তো পেট্রোল পাম্প যেতে লাগবে প্রথমে। তো আর সময় বাজে এখন হলো আটটা চল্লিশ। তো দার্জিলিং মোড় চলে আসলাম। তখন ডান দিকে রাস্তাটা নিয়ে নেবো, এটা হলো দার্জিলিং মোড়।
আস্তে আস্তে যাওয়া যাক।
আসতে
সবাই এগোনো যাক, অন্যরা এগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চল, এই যে চলে আসলো, চলো। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো। হুম, হ্যাঁ আমাকে চিনে তো, দেখা হয়েছিল সাইকেলে করে। চলো বেরোনো যাক তাহলে, চলো যাওয়া যাক। তো সবার সাথে দেখা হয়ে গেল, মিট হয়ে গেল। গুলা সামনে একটা সুপার স্প্লেন্ডার, হ্যাঁ ওটা, তারপরে একটা, তারপরে একটা, তারপরে আমি লাস্টে আছি। টোটাল চারটা বাইক, শুধু একটা সুপার বাইক, নেকেড বাইক একটাই, এই যে বিএমডব্লিউ, বিএমডব্লিউ সামনেরটা। একটা এসে পড়লাম, তো দেখতেই পাচ্ছ কোথায় আসলাম। হ্যাঁ এখানে দাঁড়াবে সবাই। হ্যাঁ আগে দাঁড়াবে। তো দেখতেই পাচ্ছ কার্শিয়াং দেখাই দিচ্ছি তোমাদের। আর এখানে চেকিং হতে পারে, দেখা যাক। তো বাঁদিকে দাঁড়াবে।
কি জানি, দেখা যাক কি হয় এখানে, বাইরে হওয়া যাবে না ফট করে। বাপরে বাপ, কত গাড়ির জ্যাম দেখতে পারতেছো? হ্যাঁ তো মানে দাদার সাথে, সব দাদাগুলোর সাথে। তো দেখতে পাচ্ছ এখানে ঠান্ডা খেলাম, এই যে দাদা, এই আরেক দাদা, তারপরে ওই যে একটা দাদা গল্প করছে, এই যে আরেক দাদা, সবাই মিলে মানে ডিসকাস করছে যে কোন জায়গায় যাবে মেনলি। তো দেখা যাক মানে কোন দিক দিয়ে যাবে, কোন সাইডটা দিয়ে মানে কোন দিকটা দিয়ে যাবে। তো সব কিছু হোক তারপর তোমাদের। বাঁদিকের রাস্তাটা নিয়ে নিলাম, কারণ কি বাঁদিকের রাস্তা দিয়ে যাবো শুকনা হয়ে। তো এটা হলো শুকনা, কেন কি ওইদিকে গেলাম না, আজকে বন্ধ আছে বলে। এখানে এদিকে যেতে লাগবে। চলে আসলাম অনেকটা উপরে। তো আমরা এখন ঢুকতে চলেছি হলো এসেতে রংটং, তারপরে তিনধারিয়া, তিনধারিয়া হয়ে তারপরে পাগলাঝোড়া, পাগলাঝোড়া হয়ে আরেকটা মনের জায়গা আছে যমুনা কি একটা জায়গা আছে ভিউ পয়েন্ট, ওখানে যাবো। ঢুকে পড়লাম, তা রংটং পার করবো ধীরে ধীরে, রংটং পার করে। তো এখন আমরা যাচ্ছি তিনধারিয়ার দিকে। তো বাইকে তেলও নেই, দেখতেছি কমে যাচ্ছে, তাড়াতাড়ি খাচ্ছে, কি জানি ব্যাপারটা জানি না। তো যদি সামনে পেট্রোল পেয়ে যাই ভরিয়ে নিব। বেরিয়ে পড়লাম। তো এখন আস্তে আস্তে এখন যাচ্ছে তিনধারিয়ার দিকে। তো তিনধারিতে দাঁড়াবো না, ডাইরেক্ট আমরা পাগলাঝোড়াতে দাঁড়াবো, পাগলাঝোড়া ওয়াটারফলে গিয়ে ওখানে প্ল্যান আছে, ওখানে দাঁড়াবো। তারপরে পাগলাঝোড়ার থেকে যেই ডেস্টিনেশনে যাওয়ার কথা ওখানে যাবো। ঠিক আছে, তো এখান থেকে বেরিয়ে যাবো আমরা, এখানে দাঁড়াবো না। তো ওই জায়গাটা দেখো তিনধারিয়া, তিনধারিয়া পার করলাম।
মেঘ দেখো নিচে নেমে এসেছে, দেখো উপরটা পা জাস্ট দেখো উপরে দেখো ভিউটা দেখা যায়। তো দেখতে পাচ্ছ এখানকার ভিউ, আজকে প্রচুর ভিড়। আজকে তো ভালোই ঠান্ডা এদিকে। হ্যাঁ, আগে সানডে এসেছিলাম অতটা ঠান্ডা ছিল না। হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে তো। তো ওখান থেকে বের হয়ে পড়লাম। তো এখন আমরা উপর দিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই রুটটাতে আমার প্রথমবার আসা হলো, আমি আগে কোনোদিন এই রুটটাতে আসিনি। তো এখন এই রুটটা ধরে যাবো। মোবাইলে বাই করতো ওটা দেখি। ও মাইলা দেখো ভিউ জান্নাত। ও মাই গড, কোথায় এসে পড়লাম আমরা, দেখার মতন সত্যিকারে। এই রাস্তার রুটটাতে প্রথম এসে বাস আলাদাই মজা। আমরা আবার এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়া, দাঁড়াতে বল, দাঁড়া, এদিক দিয়ে যেতে লাগে উপরে। তো দেখতে পাচ্ছ অফরোডিং করতে করতে এখন আমরা যাবো ওই জায়গাটায়। আমরা অফরোডিং করতে করতে এগোচ্ছি। আমি ভাবছি মনে হয় আমাদের গিদ্দা পাহাড় যাওয়া হবে না, কারণ কি বাইকে অত ফিউল নেই, মানে পেট্রোল নেই। আর এই জায়গাটা দেখো মন্দির। তো ডান দিকটা দেখো, ভিউটা দেখো জাস্ট আমেজিং। পাকা রোড, হ্যাঁ পেয়ে গেছি পাকা রোড। সত্যিকার আলাদাই ভিউ, আলাদাই। ও ভাই ও ভাই ভিডিও কর, রিলস কর ভাই, অসাম অসাম, একদম নেক্সট লেভেল ভিউ। বাহ, আচ্ছা জায়গা ভাই, বাহ, উফ, এরকম ভিউ ভাই।
ও নিচের দিকে, ও নিচে সে জানা পারেগা। ও নিচে তো, এই দেখো এবার জার্নি হবে নিচে নামা, অতটা নামতে লাগবে এখন ধীরে ধীরে। স্টার্টটা বন্ধ করে দিই। ফাইনালি ডেস্টিনেশন, কিন্তু রাস্তার জার্নিটা পুরো হেভি ছিল। যে জায়গাটা পৌঁছে চলে চাইছিলাম জুমবাপু ভিউ পয়েন্ট, তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তোমার ভিউটা একটু জাস্ট দেখার মতন। আর এই ব্রিজটা, তো ব্রিজের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো পারলে একটু দেখানোর চেষ্টা করবো। এখন আমরা যাচ্ছি নিচের জায়গাটাতে, যেখানে আসল ভিউ দেখার মতন। চলো যাই দেখি কিরকম লাগে নিচ থেকে দেখতে শিব মন্দির। ওয়াও, পুরা আর জলটা পুরো ক্লিয়ার, নিচ থেকে দেখো, দেখো জাস্ট ক্লিয়ার জল, কোনো ঘোলা নেই, দেখার মতো ক্লিয়ার একদম। এই ভিউটা দেখে কিরকম লাগলো কমেন্টে জানাতে ভুলবে না একদম। সত্যি আলাদাই ভিউ, দেখো কত লোকজন, আর জলের স্রোত ভালো আছে এখানে দেখার মতন। ওই মেন শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ তো ওইখানে। এই যে ওখান থেকে এসে পড়েছি, উপরে চলে এসেছি, তো দেখতে পারছো। আর এখানে বলতে গেলে খাবার টাবার লাঞ্চ টাঞ্চ সবকিছু করতে পারবে, মানে এখানে সবকিছু পাওয়া যায় বলতে গেলে। তো এখন বৃষ্টিও পড়ছে, তো বেশি দেরি করবো না। আর ভাবছি যে পেট্রোলটা কোথায় ভরাবো, কারণ কি যা রাস্তা খারাপ রাস্তা, এই খারাপ রাস্তাতে উপর দিকে উঠতে লাগবে, বহুত চাপ হয়ে যাবে। তো দেখা যাক কি হয় আমার সাথে, তো ওটাই দেখছি। তো আর ওখান থেকে ভিউটা দেখলে দেখালাম। তো ভাবছি যে আজ দিন না, আজ মনে করেন এদিকে বৃষ্টি হয় সারাক্ষণ। তো এটুকুই ব্লগটা ছিল। যদি ব্লগটা ভালো লেগে থাকে like, comment, follow, share, subscribe সব কিছু করে দিবে। তো নেক্সট ব্লগে খুব শিগগিরই আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।